আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন জরুরি দ্বীনিয়াত শিক্ষা ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমরা ইসমে আজম শিখব। আর ইসমে আজম হলো এমন কিছু শব্দ যাহা দ্বারা দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই সে দোয়া কবুল করেন, দোয়াকে মঞ্জুর করে নেন, বান্দার দোয়াকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি ইসমে আজম শিখে নেব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। এক ব্যক্তি নামাজ পড়িতেছিল। নামাজের পর সে এই দোয়া পাঠ করিল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি যুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদূর শ্রবণ পর তাহার সাহাবীগণকে বলিলেন, বলিতে পারো লোকটি কিরূপ দোয়া পড়িল? তাহারা বলিলেন, আল্লাহ ও তার রাসূল সর্বাধিক পরিজ্ঞাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, সেই জাতের কসম যাহার হাতে আমার জীবন, নিঃসন্দেহে সে ইসমে আজমের দ্বারা দোয়া করিয়াছে, যাহার সহিত দোয়া করিলে দোয়া কবুল হয় এবং যাহা কিছু প্রার্থনা করা হয় আল্লাহ পাক তাহা দান করেন। আবু দাউদ, তিরমিজি, রুহুল মাআনি, 27 পারা 110 পৃষ্ঠা। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা এই ইসমে আজমটি শিখে এই ইসমে আজমের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব।
আশা করা যায় অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করবেন। প্রিয় বন্ধুরা, যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এ কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।